জ্বর হচ্ছে এবং জ্বরের সাথে অনেক মানুষের বিভিন্ন গিরায় গিরায় ব্যথা বা সমস্যা শুরু হচ্ছে, তাদের ক্ষেত্রে এই ধরনের বাত ব্যথা থাকার সম্ভাবনা খুব বেশি। সকালবেলা বেশি হচ্ছে, বিভিন্ন গিরাগুলো ব্যথার সাথে ফুলে যাচ্ছে কিনা বাড়ছে, আমরা মনে করে থাকি এক ধরনের ভাইরাল ইনফেকশন দিয়ে হচ্ছে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাবিল আমিন খান। আমি একজন বাত ব্যথা রোগ বিশেষজ্ঞ বা রিউমাটোলজিস্ট হিসেবে ঢাকা মেডিকেল কলেজে কর্মরত আছি। আজকে আমি বর্তমান সময়ে সবচেয়ে বেশি বাংলাদেশের মানুষজন ভুগছে একটা রোগ সম্পর্কে আলোচনা করব। সেটা আমাদের দেশে এখন দেখা যাচ্ছে যে জ্বর হচ্ছে এবং জ্বরের সাথে অনেক মানুষের বিভিন্ন গিরায় গিরায় ব্যথা বা সমস্যা শুরু হচ্ছে। আমরা এখন এই রোগীটা সবচেয়ে বেশি পাচ্ছি বা বাংলাদেশের মানুষজন এই রোগটা নিয়ে কষ্ট ভোগ করছে। সাধারণত দেখা যায় যে জ্বরের সাথে বিভিন্ন গিরাগুলায় ব্যথা শুরু হয়, অনেক গিরাগুলা ফুলে যাচ্ছে এবং এই ব্যথাগুলা 1 থেকে 2 মাসের মধ্যেই ভালো হয়ে যায়, আবার কারো কারো 1 থেকে 2 মাসের পরেও কন্টিনিউ হচ্ছে। এক্ষেত্রে আমরা সাধারণত জ্বরের সাথে যে বাত ব্যথার সমস্যাগুলো বাড়ছে আমরা মনে করে থাকি এক ধরনের ভাইরাল ইনফেকশন দিয়ে হচ্ছে এবং ভাইরাল ইনফেকশনের মাধ্যমেই বিভিন্ন গিরাগুলোয় প্রদাহ হচ্ছে বা ব্যথা বা বাতের সমস্যাগুলো হচ্ছে। এক্ষেত্রে ভাইরাল ইনফেকশন থেকে হলে স্বাভাবিকভাবে 1 থেকে 2 মাসের মধ্যে ভালো হয়ে যাওয়ার কথা। তবে কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 1 থেকে 2 মাসের মধ্যে এই বাত ব্যথা বা বিভিন্ন গিরায় ব্যথাগুলো ভালো না হয়ে পারসিস্টেন্ট আরো দীর্ঘ সময় ধরে হচ্ছে। তাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাদের বাত ব্যথা আগে থেকে ছিল কিনা এটা অবশ্যই ইভালুয়েশন করতে হবে। অনেক সময় আমাদের দেখা যায় যে আগে থেকে অল্প অল্প করে বিভিন্ন গিরায় ব্যথাগুলো ছিল এবং এর জ্বরের পরে ব্যথাগুলো আরো অনেক পরিমাণে বেড়ে গিয়েছে। তাদের ক্ষেত্রে এই ধরনের বাত ব্যথা থাকার সম্ভাবনা খুব বেশি এবং এই ব্যথাগুলো আপনার খুব খেয়াল করে দেখবেন আপনার সকালবেলা বেশি হচ্ছে কিনা, বিভিন্ন গিরাগুলো ব্যথার সাথে ফুলে যাচ্ছে কিনা। যদি বিভিন্ন গিরাগুলো ব্যথার সাথে ফুলে যায় এবং সকালবেলা বেশি হয় তখন ভাইরাল আর্থ্রাইটিসের পাশাপাশি আপনার দীর্ঘমেয়াদী বাত ব্যথার ইভালুয়েশনটা অবশ্যই করতে হবে। আমরা বাত ব্যথা রোগটা নিয়ন্ত্রণ বা কমানোর মাধ্যমে আপনাদের গিরাগুলো ড্যামেজ হওয়া বা গিরাগুলো দীর্ঘস্থায়ী ক্ষতি হওয়া থেকে আমরা রক্ষা করতে পারি এবং এর আধুনিক অনেক চিকিৎসা আছে, এর মাধ্যমে সম্পূর্ণভাবে নিরাময় করা সম্ভব।